বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ১ নং উত্তর হামছাদি ইউনিয়নবাসী, প্রিয় লক্ষ্মীপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে আমাদের দেশে একটি ভয়াবহ বন্যার প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এই বন্যায় আমাদের এই অঞ্চলের মানুষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানুষের জনজীবন দুর্বিষহ হয়ে গেছে। মানুষের বেঁচে থাকাটাই এখন চ্যালেঞ্জের মুখে পড়েছে এবং অনেক মানুষের জীবন চলে গেছে এই বন্যায়। মানুষের জান মালের ব্যাপক ক্ষতি হচ্ছে। তো এই মুহূর্তে আসলে আমাদের প্রত্যেকেরই দায়িত্ব বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানো। যার যা আছে, যতটুকু সামর্থ্য আছে, সেই সামর্থ্য অনুযায়ী মানুষকে সহযোগিতা করা।
এটা মনে আছে, এটা মনে আছে। 2 কেজি গুড় 1 কেজি, তারপরে বিস্কুট, মোমবাতি আছে।
রফিক ভাই, আমার ভাই দেখেন। দেন, প্যাকিং করেন। দেন, প্যাকেটে ভরেন, প্যাকেটে ভরেন।
সামর্থ্য আছে, সেই সামর্থ্য অনুযায়ী মানুষকে সহযোগিতা করা, এটা এখন আমাদের নৈতিক দায়িত্ব হয়ে গেছে, আমাদের ইমানি দায়িত্ব হয়ে গেছে। এটি আমাদের প্রত্যেকেরই সেভাবে কাজ করা উচিত। তা আলহামদুলিল্লাহ, আমরাও চেষ্টা করে যাচ্ছি আমাদের ইউনিয়নের বন্যা দুর্গত মানুষদের পাশে থাকার জন্যে, তাদেরকে সহযোগিতা করার জন্যে। আলহামদুলিল্লাহ, আমরা ইতিপূর্বে আমাদের পরিবার থেকে, বিশেষ করে আমার বড় ভাই হাজী জহির রায়হান সাহেব এবং আমার সেজ ভাই খোকন সাহেব, ওনাদের পক্ষ থেকে আমার কাছে ব্যাপক ত্রাণ ওনারা দিয়েছেন। আমি যেগুলো আমাদের ইউনিয়ন মানুষের মাঝে বিলি করতেছি, এখানে প্রায় আমরা 2000 পরিবারের জন্য শুকনো খাবারের ব্যবস্থা করেছি। পাশাপাশি নগদ অর্থ দিয়েও আমরা কিন্তু মানুষকে সহযোগিতা করতেছি এবং সামনে ইনশাল্লাহ আরও ত্রাণ আমরা দেব, অর্থনৈতিক সহযোগিতাও করব, যেন মানুষ অন্তত কিছুটা হলেও সহযোগিতা পায় এবং মানুষ যেন এই মুহূর্তে বেঁচে থাকতে পারে। আর পাশাপাশি আমি আমাদের ইউনিয়নের আরও অনেক সামর্থ্যবান মানুষ আছেন, তেনাদের প্রতিও আহ্বান জানাচ্ছি, আপনারা এই মুহূর্তে আপনার প্রতিবেশীর পাশে, আপনার আত্মীয় স্বজনের পাশে, যারা যেখানে বেশি সমস্যাগ্রস্ত তাদের পাশে দাঁড়ান, তাদের প্রতি আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। মহান আল্লাহ আমাদের প্রত্যেকের সহায় হন।